কুয়াকাটায় এত ভাত খাওয়ার হোটেল থাকতে মোরে সবাই কমে জানো লইয়ে যাইতে আছে। দুপুরিয়াটা হালে পেটের মধ্যে খিদে বিলই বলে, এখন খাওয়া থইয়ে এই জায়গা আওয়ার সময়। কত ডিহেনে ছাপড়া দেহন্য দোহান, এই জায়গায় বলে দুপুরিয়া ভাত খাইতে হইবে। কুয়াকাটা এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট থাকতে এ মোরে কমে আনছে, কিন্তু মানতে হইবে জায়গাটা বেমালা ওয়াও, যাহা আম্মেরা দেখতে পাইতে আছেন। একুলে আইয়ে দেই সবাই মাছ চয়েস করতে আছে, হেইয়ে দিয়ে বলে আইজ দুপুরের খাওয়ান হইবে। এই মাছ কিনে কোড়াকুড়ি কমে করবে আর রানবেও বা কমে হেইয়েই কইতে পারি না। এদিকে খিদের চোটে মোরা এমনি ইয়ে হিয়ে ভাই কয় হেরাই মাছ রান্ধিয়ে দেবে। মুই কইলাম মাছ নাইলে হেরা রানলে ভাত পাইবে না নে কম। উড্ডিয়ে কয় মাছ ভাত ডাইল মাছের ভর্তা সব হেরাই করিয়ে দেবে, সব বলে মোর চোখের সামনে বইয়েই হেরা করবে। এ জায়গার সিস্টেমটা দেখে মুই একটু অবাক হইলাম। আগেও আষ্টফের কুয়াকাটা আইছি কিন্তু এ জায়গায় মুই আই নাই। একুলে মগো মাছ আনিয়ে ধোয়া ধুই কোড়াকুড়ি হরা শুরু করিয়ে দেছে। যে মাছটা করতে আছে ওটার নাম বলে আবার লটকে, এটারে বলে আবার বারবিকিউ করবে। এই মাছটার নাম বলে আবার স্যালমন। কত বড় মাছ দেখছেন। আরো একটা মাছ লইছি মোরা কোরাল, এটারে কোরাইয়া আসলে বাইরে রিয়েলাই দেছে এই রকমের দেখায়। চুলহালের দিক যাই দেই চুলে ধরাই দেছে। একটু পর দেই মগো ভাতও চড়াই দেছে। আজগো রান্দার শেপ হইলে এই মাতার। হেরা বলে কুয়াকাটা আইলে এই জায়গায় খায়, এমনে হোটেলে বলে টাহা বেশি নেয়। কয় এ জায়গায় বাড়ির মতো রানবে, যে খাইবে হেই বলে মজার চোটে নাচ। ওয়া কন কি এ? এই দোকানের মালিক হইলে এই দুদু। ভালো হইরে চিনিয়ে রাখেন, এর ব্যবহারে এক্সের মধু। নিজের চোখে রান্দা বাড়া দেখবেন আর এই বেল দৃশ্য আর এই বেল ভিউ দেখতে পারবেন। এক নালা দেবেন আর এই রকমের দৃশ্য দেখবেন, এক কোন রেস্টুরেন্টে বইয়ে দেখার কিন্তু কায়দা নাই। ও এ জায়গাটার নাম কইতে তো মনে নাই, এ জায়গাটার নাম হইল লেবুরবন। এ ফয়েজ আলী, এ আমিন, এ বিজয়, এ শিহাব, দেখ কমে আইছি মোর পিছে সাগর। একটু পর মাছ খামু, মাছ রান্দা হইলি ঘন্টাখানে বাড়ছা হওয়ার পর মাছ ভাত ডাইল সব রান্দা কমপ্লিট। অবশেষে মোরা সবাই খাইতে বইয়ে গেলাম। দুই নেলা দেসালাম, এত মজা হইছে যা না খাইলে কেউ বিশ্বাস করবেন না। এদিকে রনি বেই পাইছে মাছ ভাগ করার দায়িত্ব। মাছ সবার প্লেটে উড়িয়ে উড়িয়ে দিতে আসলে কেউ পর্যন্ত ডুবাইয়ে খাইয়ে একটু ফসপানি না খাইলে কি জমে? একটু ফসপানি খাইয়ে লইলাম। খাওয়া টাওয়া শেষ হওয়ার পর মোরা যাইতে এসে আর একটা স্পটে, যা আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখতে পারবেন। যারা এ জায়গায় এখনো খান নাই আইয়ে টেস্ট করিয়ে দেখতে পারেন। যারা পেজটির এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। ভালোবাসা অবিরাম সকল জেলার সকল মানুষের জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।